আপনাদের যখন এই কানমোলা গজা খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ভেতরটা হবে খুবই নরম এবং বাইরে হবে খুবই ক্রাঞ্চি। তো এটাকে আপনারা এক মাস মতো বাড়িতে সংরক্ষণ করেও রেখে খেতেও পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক recipe নিয়ে। আমরা কিন্তু ছোটোবেলায় এই গজা খেতাম। মিষ্টি দোকানের গজা সম্পূর্ণ আলাদা আর এই গজাটা আলাদা। আমরা একে কানমুলা গজা বলি। তো এখন সচরাচর বাজারে দেখতে পাওয়া যায় না, কিন্তু ছোটোবেলায় আমরা এগুলো প্রায় কিনে খেতাম। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখবেন। এবার মূল রেসিপিতে যাওয়া যাক। গজা বানানোর জন্য সামান্য কয়েকটা উপকরণ লাগবে। এর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ, 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিচ্ছি, চামচের মাপ করে আমি 4 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি ময়ামের জন্য। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে এরকম ঠেসে ঠেসে ময়াম দিয়ে নেব। বন্ধ। খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। তো আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। মুঠো করলেই মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। তো বুঝে নিতে হবে যে খুব সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব।
জল দিয়ে একটা খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি নরমও হবে না এবং খুব বেশি শক্তও হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে ডোটা। তো এবার আমি লেচি কেটে নেব। এবার আমি মাঝারি সাইজের করে লেচিগুলো কেটে নেব। একটু জল লাগিয়ে নিচ্ছি, দিয়ে এগুলো মুড়ে নেব। পরেরটাও ঠিক একইভাবে করে নেব। এরকমভাবে তৈরি করে নেব। এরকম মুড়ে দিলে আর খুলে যাবে না। পরেরগুলোও ঠিক একইভাবে করে নেব। পরেরটাও ঠিক আবার একইভাবে মুড়ে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি সবগুলো দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, পরের পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। কতটা ফুলে ফেপে ডবল হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। এই গজাগুলো খেতে না অসম্ভব মজা লাগে, দারুণ টেস্ট হয়। এখনো পর্যন্ত বাজার গেলে কিন্তু আমরা এগুলো কিনে খাই। লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কালারটা এসছে, কত সুন্দর কালার এসছে। তো এবার আমি এগুলো তুলে নেব।
একটা চিনির শিরা বানিয়ে নেব। এর জন্য আমি হাফ বাটি চিনি নিচ্ছি, ঈষৎ জল দেব অল্প করে। চিনির শিরাটা গাঢ় হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা গজাগুলো দিয়ে দেব। হয়ে গেছে, তো এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দেব। কড়া থেকে এবার আমি এগুলো তুলে নেব। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পুরো দোকানের মতো হয়েছে, কিন্তু কালারটাও যেমন সুন্দর হয়েছে এবং গায়ে পুরো চিনি লেগে আছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।